আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বেশ ঠান্ডা পড়ছিল, তো এই ঠান্ডায় আমার খুব ইচ্ছে করছিল ঝাল ঝাল গরম একটা অমলেট খেতে। তো সেই মতোই যেরকম আমার ইচ্ছে করছিল সেই মতোই আমি অমলেটটা বানাতে শুরু করলাম। তার জন্য আমি প্রথমেই গোটা চারেক ডিমকে আমি একটা বাটিতে ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে ছোট ছোট করে কেটে পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম একটু ঝাল যেহেতু খাবো তাই বেশ কয়েকটা লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিলাম এটাকে একটু চটপটে করার জন্যে একটু চাট মশলা। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে নাড়িয়ে ঘাটিয়ে একদম ডিমের সঙ্গে পুরো মিক্সচার করে নিলাম। অপরদিকে আমি একটা ফ্রাইং প্যানকে গরম করতে দিয়ে দিয়েছি। সে ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম তাতে অল্প পরিমাণে তেল। আর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সেই মতো অবস্থায় আমি দিয়ে দিলাম সেখানটায় যে চারটে ডিমকে ফেটিয়ে রেখেছিলাম সেই চারটে ডিম। ডিম দেওয়ার পর কয়েক মিনিট একটু গরম হওয়ার পরেই আমি ডিমটাকে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। তো ঢাকা দেওয়ার কয়েক মিনিট পর, মানে তিন থেকে চার মিনিট পরেই, যেহেতু এক সাইড ডিম খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই এক সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে দিলাম। এতগুলো ডিম যেহেতু আছে সেহেতু চামচ দিয়ে তুলতে গেলে ভেঙে যায়, তাই আমি ফ্রাইং প্যানের যে ঢাকনাটা থাকে তার উপরে নিয়েই আমি ডিমটাকে উল্টিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দিলাম উল্টো দিক। এইরকম ঢাকা দিয়ে ডিমটাকে ফ্রাই ডিমটাকে ভাজা করলে দারুণভাবে আর কি ফুলে যায় এবং দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব সুন্দর হয়। তো এই তো আমার ডিমটা খুব সুন্দরভাবে একদম অমলেট তৈরি হয়ে গেল। দেখতেও দারুণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।